আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়েত শহরের জায়গার নাম হচ্ছে মাদলা পনেরো নাম্বার। খুব সুন্দর একটি জায়গা। এখানে আমরা গিয়েছিলাম দেওয়ানিয়াতে। এই যে জাকুর বলে যাকে, খুব সুন্দর লাগলো দেখে। এরিয়াটা দেখুন কত সুন্দর। আর এদিকে আমরা ঘোরাচ্ছি, এটা হচ্ছে আমাদের খেমা। ওই টিনের ওই সাইড হচ্ছে লেডিসদের খেমা। আর এই যে খালামুখা খেমাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের খেমা। এখানে আমরা ভিতরে এই যে আমি, আর খুব সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ, খুব সুন্দর, পায়ে পরিষ্কার, খুব পরিচ্ছন্ন, খুব সুন্দর জায়গা। অনেক দূরে, এখানের মধ্যে লোক সংখ্যা অনেক বেশি দেখা যাচ্ছে। এই যে আবারও আমাদের গাড়ি দেখা যাচ্ছে, পরে এই যে দেখা যাচ্ছে আবারও খেমাটা খুবই সুন্দর দেখতে, আমার কাছে খুবই ভালো লাগছে। হঠাৎ করে অনেকদিন পরে গেছি তো, তাই অনেক ভালো লাগছে দেখা। আপনারা দেখুন খুব সুন্দর এরিয়া। আর আশা করি সব আছেন বালা, দোয়া করবো আমরা লাগি যাতে প্রতিবারও ভিডিওগুলো আনতে পারি আপনাদের জন্য। আমাদের এই যে আমার ভিডিওটা খুব সুন্দর ভিডিও। আর এখন বর্তমানে আমরা এই যে দেখতে পাচ্ছেন ভিতরে খাবার বানাইয়া রাখা হয়েছে বড় বড় ডেগো। এই আমি কথা বলছি, ভিডিওটা বানাইলাম চুপ করে চুপে, খুব সুন্দর। এই যে কত বড় বড় ডেগো খানা রান্ধে রাখছি। আর এখন হয়েছে সন্ধ্যাবেলার টাইম, তাই আমরা একটা ভিডিও বানাইলাম সন্ধ্যাবেলাতে, দেখা যাক কত সুন্দর লাগে। ওই যে সন্ধ্যার সময় প্রতি খেমার মধ্যে বাতি জ্বলতেছে কত সুন্দর কইরা দেখতে পাররা। সন্ধ্যার টাইম তো সবাই লাইট জ্বালাইছে, খুবই সুন্দর লাগবো। আর আমরা আশা করি রাত্রের ভিডিও আপনারা লগে জয়েন করবো। আছে ওখানে উঠাইছি। এই যে দেখুন আমাদের গাড়ি, এই যে দেখতেছেন আমাদের ম্যাডামের খেমা। আর আমরা হইলাম এক ছোটো খেমার মধ্যে রান্দা সন্ধ্যা সাইরা লাইছি আগে। খেমাগুলো দেখতে খুব সুন্দর, গাড়ির এরিয়াগুলো দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে একদম পরিষ্কার জায়গাটা, এই আমি জুম করছি তোরা করে আবার সাইরা দিলাম। খুব একটা সুন্দর জায়গায় আসলাম। এখন রাত্রের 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 নজারা দেখুন, খালি লাইট আর লাইট, যতটুকু পর্যন্ত ক্যামেরা যাচ্ছে চতুর্দিকে লাইট আর লাইট। খেমাগুলোতে খালি চকচক করতেছে। এই যে আমাদের খেমা, তো কি সুন্দর লাগছে। এই আমি কথা কইতেছি খুব সুন্দর কইরা ভিডিওটা ভাবলাম শেষ দিকে নিজের চেহারা দিয়া ভিডিওটা দিলাম আর কি, সবে দেখবা আর আমরা লাগি দোয়া করবা আসি বালা।
দূরপ্রবাসে খুবই আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। শেয়ার করবা, ফলো দিবা। এটা হচ্ছে আমার ইউটিউবে ভিডিওটা আনবো, তাই আপনারা দেখতে পারবেন কত সুন্দর ভিডিওটা। আর খেমাতে যারা আসতে চান, এই যে দেখে নেন খেমা, এটা হচ্ছে কুয়েত শহরের মাদলা জায়গার নাম।